Delhi শহরে sheikh হাসিনার মেয়ে saima wazed এর কার্যালয়। সেখানে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার regional director হিসেবে কর্মরত। তবে মা মেয়ের ইচ্ছা যাই হোক, দুজনের নিয়মিত দেখা হলেও একই সঙ্গে বা একই ছাদের নিচে থাকা সম্ভব হচ্ছে না। তবে দিল্লিতে সিনিয়র কূটনৈতিক সাংবাদিক নয়নিমা বসু জানান, নিশ্ছিদ্র নিরাপত্তার মুড়ে রাখা হলেও sheikh হাসিনার সঙ্গে ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে। বিবিসি বাংলাকে তিনি বলেন, এই 7 মাসে আমরা দেখছি যে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh হাসিনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালোয়েন্স অনুমতি দেওয়া হয়েছে। নয়নিমা বসু বলেন, আমরা এটাও জানি যে ওনাকে এখানে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুবই কম সংখ্যক লোক ওনার সঙ্গে দেখা করতে পারছেন। এটাও শোনা গেছে এবং আমরা সোর্সের মাধ্যমে জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর national security adviser Ajit Doval এরা দুজনই শুধু দেখা করেন ওনার সাথে। তাও সেটা খুব কমই ঘটে, যখন খুব গুরুত্বপূর্ণ কোনো পার্টিকুলার ইস্যু থাকে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।